90 এই জালিম সরকার শেখ হাসিনার প্রেতাত্মা সহযোগী হোসাইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশে শালবাহান তেলের খনির কথা আপনাদের স্মরণ আছে। যেই শালবাহান তেলের খনিতে উইদাউট প্রেসারে 14 ব্যারেল করে আমার তেল উৎপাদন হইত, সেই শালবাহানকে সীসা দিয়ে গালিয়ে দিয়েছে ওই ভারতের দাবেদায়িত্ব শক্তির ইঙ্গিতে। সেই হোসাইন মোহাম্মদ এরশাদকে সহ এই জালিম শেখ হাসিনা 17টি বছর নিষ্ঠুর নির্মমভাবে বাংলাদেশের এমন কোন প্রশাসন নাই, শিক্ষা, সংস্কৃতি, আমার দেশের প্রশাসন, এই প্রশাসনের কথা আমার মনে আছে যতটুকু। 90 আন্দোলন হলো, এরশাদের পতন হলো, আমরা 3 মাস ক্ষমতায় ছিলাম। সেই সময় শিক্ষা সচিবের কাছে আমরা একটা হত্যাকাণ্ডের বিচার নিয়ে গেছিলাম। সেই শিক্ষা সচিব 15 মিনিট দাঁড়িয়েছিল, আমাদেরকে তাকে বসাইতে পারি নাই, তাকে সে বাধ্য হয়েছে সেই সময় এই তদানীন্তন পুরান শিক্ষক কে এনে বিচারের ফয়সালা করলো। এই ছিল প্রশাসনের অবস্থা। আর শেখ হাসিনার প্রশাসন ছিল তাবেদার, মুনাফেক, বেঈমানদের আশ্রয় পুষ্টিত এই বাংলার প্রশাসন। গণপ্রজাতন্ত্রী সরকারের আমাদের ট্যাক্সের টাকায়, 18 কোটি মানুষের ট্যাক্সের টাকায় আপনারা প্রশাসন বসেছেন। প্রশাসন বসে যে প্রশাসন দিয়ে বিশ্বের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে দিনের ভোট রাত্রে হয়েছে, বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে ওই জালিম শেখ হাসিনা। এবং সহযোগিতা করেছিলেন কারা? সহযোগিতা করেছিলেন এদেশের প্রশাসন, পুলিশ, বিডিআর, সেনাবাহিনীর কিছু কুলাঙ্গার অফিসাররা এই দিনের ভোট রাত্রে উপস্থাপন করেছে। এবং তারই ভিত্তিতে শেখ হাসিনা বাংলার সম্পদ নীরবে নিভৃতে মেগা প্রজেক্টের নামে 3,500 লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বেগমপাড়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, বাড়ি করছে, ব্যবসা বাণিজ্য করছে, টাকা গেল, উধাও হয়ে গেল। বাংলার শ্রমিক, বাংলার কৃষক, বাংলার গার্মেন্টস কর্মীরা বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছিলেন। বাংলাদেশের লক্ষ লক্ষ দেশপ্রেমিক সৈনিকেরা কামলা দিয়ে অর্থ উপার্জন করে রেমিটেন্স পাঠায়, সে রেমিটেন্স সহ লুণ্ঠন করেছে। আরেকটি ইতিহাস বলে আমি আমার বক্তব্য শেষ করব, সেটি হলো বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এমন ভাবে লুট করলো, বাংলাদেশ বিশ্বের কয়েকটি জায়গায় ঘটেছে, তার কেউ ছেড়ে গেছে এই বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তালা খুলে বাংলার রিজার্ভকে চুরি করেছে। অনেক ইতিহাস আছে, এই ৩,৫০০ লক্ষ কোটি টাকার হিসাব দিতে হবে এবং যে সমস্ত জালিমরা আত্মসাৎ করেছে আইনের মাধ্যমে ওদের যে সমস্ত সম্পদ বাংলাদেশে এবং বিদেশে সবকে আহ্বান জানাই, ওদেরকে ধরেন এবং ওদের টাকা রাষ্ট্রীয় কারাগারে প্রেরণ করেন। বাংলার বেকার সন্তানেরা, বেকার ছেলেদেরকে লোন দেন, শিল্প করেন, এগ্রিকালচার করেন, বাংলাকে নির্মাণ করেন। যে বাংলাকে ধ্বংসস্তূপে 17 বছর নিয়েছে, সেই ধ্বংসস্তূপে দেশকে বাঁচিয়ে দেন। আপনি কমিটমেন্ট দিয়েছেন, আপনি এই দেশের দুঃশাসনের সময় জালিমের বিরুদ্ধে আপনি সিনা টান করে, সময় আছে এখনো, আপনার এই দায়িত্ব পালন করতে হবে। এই পালন করে আপনি গণভোট দেন, গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেবে এই বাংলার জনগণ পিয়ার পদ্ধতি চাই কিনা, বাংলাদেশের সুশাসন চাই কিনা। এই গণভোটেই বাংলার মানুষ রায় দিবে। বাংলার মানুষ ওখানে বসে বসে আঘাত করে ভারতীয় দাসত্বের কাছে মাথা নত করে সাইনিং করবেন, এই সাইনিং বাংলার মানুষ মানে না। সে কারণে আমরা গণভোট চাই এবং সকল হত্যাকাণ্ড, পিলখানা, বাংলাদেশ ব্যাংক, আরো যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার এই বাংলার জমিনে হবে এবং আপনার করতে হবে। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।